قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا ডাইকা বলতেছে আল্লাহ তো আমাকে ডাইকা বলতেছে ইয়া ইবাদি ইয়া ইবাদি হে আমার কোন বান্দা সো জিনে নিজের নফসের উপরে জুলুম করছো ব্যভিচার করছো গুনাহ করছো দুনিয়ার কোন মানুষ দেখে নাই জিনা করছো জুলুম করছো আমি আল্লাহর সঙ্গে হকের ব্যাপারে রদ বদল করেছো কে আসো ইয়া ইবাদি ইয়া ইবাদি আল্লাহু আছো যেই বান্দা আমি ইমান সঙ্গে ফৰমানি করেছ ইয়া আইবা দি বলিয়া আইবা দি আল্লাহ দি না আশ্রফ করেছো। করেছ করেছ আস বান্দা আস আমি আল্লাহ ক্ষমার দরজা তোমার জন্য খোলা আল্লাহ ভাব আল্লাহ বলে বান্দা এর বান্দা গুনাহ করেছ অপরাধ করেছো। তুমি যদি গুণা করতে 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 তোমার গুণা যদি সাগর থেকে ফেলা উঠতে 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 উড়তে পাহাড় পরিমাণ উঠে যায় ওরে বান্দা মনে রাখবা তোমার গুনার থেকে আমি মাউলার রহমত আরো বেশি আরো বেশি আল্লাহ আকবর আরে সুরে বলেন আল্লাহ আকবর এজন্য এরে আমার যুবক ভাই বৃদ্ধ বাবা দিলের মধ্যে আল্লাহর ভালোবাসা নাই দিলের মধ্যে আল্লাহর প্রেম নাই ওয়াজ শোনেন কিন্তু মাগার পাশক নামাজ পড়েন না এমন লোক আছেন না নাই সারাদিন চার দোকানে ওয়াজ লাগায় কিন্তু নামাজ পড়ে না তার মানে বোঝা যায় এই ওয়াজে কাজ হয় না ঠিক না তার দিলের মধ্যে আল্লাহর ভালোবাসা মসজিদের সামনে দিয়া হাইটা হাইটা যায় আজান দিলে পরে মসজিদে যাইয়া অজু বানাইয়া মাওলার সামনে সেজদা দেওয়ার ইমান নাই ঠিক কিনা যদি এমন ইমান থাকতো এই আল্লাহর ভালোবাসা থাকতো নবীর মোহাব্বত থাকতো শুধু ওয়াজ নয় ওয়াজ শোনা ছাড়াই শুক্রবারের বয়ানে ওয়াজ মাহফিলের বয়ানে নামাজে হইতো ঠিক কিনা মসজিদের সামনে দিয়ে হাইটা হাইটা হাইতা যায় এতটুকু নসিব হয় না এতটুকু ইমানের পাওয়ার নাই যে ইমানের পাওয়ার দিয়া এই শীতের দিনে ঠান্ডা পানি দ্বারা উজু বানাইয়া আরামের ঘুমকে বিছানাকে লাত্তি দিয়া ফালাইয়া আল্লাহর সঙ্গে দুই রাকাত নামাজ পড়বে এটা হলো ইমানদারের পরিচয় ঠিক কিনা ও মুসলমান আল্লাহ তো ডাইকা ডাইকা বলতে সেইয়া আইবাদি আই বা হে আমার বান্দারা তোমরা আমার কাছে চাও আমার কাছে আসো বলে আমি তোমাদেরকে ক্ষমা করবো জিলা করছো সুলুম করছো ভ্যাবিচার করছো স্ত্রীকে পর্দায় রাখ নাই মেয়েকে পর্দায় রাখ নাই আজকেই তোমার দিলের মধ্যে মৃত্যুর বয়সটে ভাবে অন্তরের মধ্যে ভয় আসছে ভয় আসার পরে এই সময় থেকেই এমন তাওবা করছে এমন তাওবা করছে এমন নজিরবিহীন হাজারো ঘটনা আছে সত্তর বছর সত্তর বছর সারা জিন্দিগি গুনা করছে কিন্তু এমন তাওবা করছে মৃত্যুর পূর্বে বুঝ আসছে বুঝ এমন তাওবা কইরা আল্লাহর কলি হইয়া জান্নাতে গেছে ঠিক কিনা মুসলিম শরীরের মধ্যে হরিশ একটি ঘটনা আসছে এক লোক একজন নয় দুইজন নয় নিরব্বই জন লোককে হত্যা করেছে একজন নয় দুইজন নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে হত্যা করতে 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 যখন নিরানব্বই জন সংখ্যা হয়ে গেছে তার মধ্যে অনুশোচনা আসলো বরবাদ করলাম জিন্দিগি নষ্ট করে দিলাম এর মধ্যে তার হুশ ফিরে আসছে এমন সময় খ্রিস্টানের এক পাদ্রীর কাছে গেছে যা বলে হে পাদ্রী সাহ আমি তো আমি জিন্দিগির মধ্যে গুণা করতে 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 নিরানব্বই জন মানুষকে হত্যা করে ফেলেছি ও পাদ্রি তোমার ধর্মের মধ্যে এমন কোনো কিছু আছে কিনা যে আমি পাক হয়ে যাব জিন্দিগির মধ্যে আর ভুল করব না পাদ্রি চিৎকার মেরে বলে হায় হায় সর্বনাশ তুমি কি করে ফেলেছো না তোমার কোনো ক্ষমা নাই না তোমার কোনো ক্ষমা নাই এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই বনে ইসরায়েলের লোকটা এই পাদ্রিকে আবার সঙ্গে সঙ্গে মেরে ফেলেছে কতল করে ফেলেছে একশো জন মিল কইরা এই পাগলা কেউ সামনে যায়া একজন জনবসতি বস্তির মাইদে একজন আল্লাহ ওয়ালাস দেখা বলে এ আল্লাহর অলি আমি তো মানুষ ক্ষম করতে করতে এক জন্যই দুইজন নয় একশো মানুষকে হত্যা করে ফেলেছি আপনার ধর্মের মধ্যে এমন কোনো মানুষ আছে কি যার কাছে গেলে আমি তাও বা কইরা আমার মধ্যে মরার ভয় আসছে আমার মধ্যে কবরের ভয় আসছে আমি আর গুনা করতে চাই না আল্লাহর কাছে ক্ষমা পেতে চাই ওই লোকটা দায়িকা বলে এই যে পাহাড়ের পদদেশে দেশে যাইয়া দেখবা মারেক্ষা বান্দা আছে তার কাছে যাইয়া তুমি জীবনের নাহি তাও বা কইরা তোমার তুমি ভুল শোধরায়া নাও এই কথা বলার সঙ্গে সঙ্গে একটা দেউর এমন সময় আল্লা টালা সমান থেকে মায়াপুল মাউদকে পাঠায়া তার সামনে হাজির করছে মালাকুল মাউদ তার চোখের সামনে আসছে তিনি মিন টাইমে তার মৃত্যু হয়ে গেছে মৃত্যু হওয়ার পর দুইজন জন ফেরেশতা চলে আসছে একজন ফেরেশতা হলো নেককার ফেরেশতা আরেকজন ফেরেশতা হলো বৎকারের ফেরেশতা মানে একজন হলো জান্নাতের ফেরেশতা আরেকজন হলো জাহান্নামের ফেরেশতা জান্নাতের ফেরেশতা লাইক বলে সে আমার বলে কিভাবে

যাইয়া যাইয়া তুমি এখানে একটা ফায়সালা করে বলে কি ফায়সালা বলে এই বান্দা যদি দেউর দিচ্ছে খমার জন্য যেই দিকে রাস্তাটা কম হবে সেই দলে তাকে অন্তর্ভুক্ত করা হবে এন্ডিমেন্ট টাইমে মাটি মাপা শুরু হয়ে গেল কিন্তু এই তাওবার রাস্তাটা খুব দুরুপ্ত ছিল আল্লাহ তা আলাদা বলে কুলিয়া আই বা দি আল্লা আমার বান্দা সত্তর বছরে বুঝে নাই কিন্তু তার দিলের মধ্যে জাহান নামের ভয় আসছে তার দিলের মধ্যে মৃত্যুর ভয় আসছে আল্লাহ মাটিকে হুকুম দিল হে মাটি যদিও তোমার দিকে ক্ষমার দিকে রাস্তা দ্রুত বেশি রাস্তা এরে মাটি তুমি সংকীর্ণ হইয়া আমার বান্দাকে পাশ করাইয়া জান্নাতি ফেরেস্তারে পাশ করাইয়া দে আল্লাহ ও আমার যুবক ভাই ও আমার বৃদ্ধ বাবা আল্লাহ তো প্রতিনত ডায়িকা ডাইকা বলে কলিয়া আইবাদি দি আল্লাহ না আশরফ মু না তু মির রহমাতিল্লা আল্লাহ বলে এমন সুন্দর শব্দ ওরে বাবা আপনারা বুঝবেন না ইয়া আইবা বলছে ইয়া আইবা আরে আইবাদি মানে আমি হুসাই আমাকে বলতেছে আইনাম সাহেব আমাকে বলতেছে আমি মুয়াজ্জিন সাহেব আমাকে বলতেছে আমি চেয়ারম্যান সাহেব

বলে কবর তুই চাস কি কবর ডাইকা বলে বলে না না আমি টাকা পয়সা চাই না আমি খাই না তবে মুমিন বান্দা পাই না একটা যদি মুমিন বান্দা পাই আমি ফেরস্তা আমি কবর তাকে দইরা আল্লাহর জাননাতে পাঠাও এরে যুবক ভাই এরে বরুকান্তির যুবক ভো যৌবনের তারনাই গুণা করছো কোনো মানুষ দেখে নাই আল্লাহ দেখছে এরে বিদ্য বাবা গুনা করছে কেউ দেখে নাই আল্লাহ দেখছে এখনো সময় আছে নামাজ পড়ো জিন্দিগি পরিবর্তন করো আরে কত বিদ্যের জানা যায় এই মাঠের মধ্যে পড়ি কত যুবকের জানা যায় এই মাঠের মধ্যে পড়ি আরে কত বিদ্য মায়ের জানা যায় এই মাঠের মধ্যে পড়ি কত যুবতী বোনের জানা যায় এই মাঠের মধ্যে পড়ি পায়ের কাছে যদি আপনার যদি আমার সামনে আসেন এর যুবক তোর কপালের মধ্যে চুমা দিয়া পুকে আমি তো আল্লাহ পাকের পক্ষ থেকে একজন দিনের খা তুমি আসো তোমার কপালে চুমু খাব প্রয়োজনে পায়ে ধরবো তারপরে যুবক নামাজ সারিও না জিনা করো নামাজ পড়ো চুরি করো নামাজ পড়ো দিবস একদিন তোমাকে সমস্ত খারাপ কাজ থেকে ফাহেসের কাজ থেকে আল্লাহর কাছে ওলি বানাইয়া দিবে ঠিক কিনা আজকে বহু বহু লোক উমুক পীর দাবি করে উমুক দল তুমুক দল দাবি করে আরে ভাই নামাজ তো কোনো দল চিনে না কবর তো কোনো দল চিনে না কবর তাকেই চিনে যার মধ্যে আমল বলো ইমান বড় এ বাবা সৈদারব জান যান মালুষিয়া যান আপনার পাঁচ ফুটার যদি ঠিক না থাকে পুরুষে ধরবে কি ধরবে না এরে বাবা কবর তো এমন একটা ঘর যেই ঘরের মধ্যে যদি আপনার ইম আমল ঠিক না থাকে আপনাকে জাহান্নামের ফেরেশতা পাকরাও করবে ঠিক কি না এরে বাবা কবরে যাই কবরের সামান নিয়ে যেতে হবে কবরে সামান বলে কবরের সামান কি বলে ইমান আর নে কামল এই দুইটা জিনিস নিয়া যদি কবরে যাও এই কবরটা তোমার জন্য জান্নাত ফুলের বাগান হয়ে যাবে ঠিক কি না এরে আমার যুবক ভাই এরে আমার বৃদ্ধ বাবা নে কামল ছাড়া যদি তুমি কবরে যাও নে কামল ছাড়া যদি মামলার সামনে হাজির হও দিয়া দিয়া দিনকে দিন মাসকে মাস পর বছর তোমার সামনে কোরআনের আয়াত গুরু বলেছে আল্লাহ তো বলে এর বান্দা কেয়ামতের আগ পর্যন্ত আমার ক্ষমার দরজা খোলা আরে আল্লাহ বলে ক্ষমার দরজা খোলা বুনা করছে আসো রবের দিকে আমি রব কারো কাছে বলবো না কাউকে জানাবো না মা যদি তোমার অপরাধের কথা জানে হয়তো মা করতে পারে বাবা রাগ করতে পারে রাত্রে তিনটার সময় যখন এই গান্ধী বাটেশ্বরের সমস্ত মানুষের দরজা বন্ধ থাকে তখন কার দরজা খোলা জোরে চিৎকার মেরে কার দরজা খোলা এরে যুবক ভাই তোমার কি প্রয়োজন রাত্রে তিনটার সময় তুমি উঠ উঠা উজু বানাইয়া দুনিয়ার মানুষের দরজা যখন বন্ধ থাকে আল্লাহ বলে বান্দা তখন আমি আল্লাহর দরজা আমার মুমিন বান্দা বান্দির জন্য খোলা এজন্যই তো কবি খুব চমৎকার বলে কবি বলে হয় রজনী যখন এরে মানুষ ভালো কইরা বুঝো দুনিয়ার ছয় নয় নয় ছয় কিভাবে বুঝলা দোকানে যাইয়া টাকা বাংতি করলে দশ টাকা কম নেও না বারবার বুঝো আল্লাহ এত সুন্দর বুদ্ধি দিছে এত সুন্দর আকল দিছে বুঝ দিছে দুনিয়ার ছয় নয় নয় এত বুঝা বুঝলা আমার মাওলাইছে এত বলতেছ আসো না আমার কাছে আসো তোমার চাকরি নাই তোমার অসুস্থ তোমার এই সমস্যা এই সমস্যা এ বাবা রাত্রে তিনটা বাজে আল্লাহ পাক বলে বান্দারা দুই রাখার তাহার যতের নামাজ পড়ো এই তো কবি খুব সুন্দর কইরা বলে অতিও গভীর হয় রজুনি যখন নীরবে প্রভুর নাম ডাকিও তখন প্রভুর পুরুণা যদি পাইবার চাও প্রভুর করুণা যদি পাইবার চাও অতিও গভীর রাতে উঠে তাহার গুণ গান গাও আল্লাহ এরে বাবা এই বড় বংশের পরিচয় পরিচয় নাই নাই, বাড়ির কিন্তু সেই লোকটা আল্লাহর কাছে অতি প্রিয় ঠিক কিনা আল্লাহ বলে আমার কাছে প্রিয় হওয়ার জন্য ভালো বংশের প্রয়োজন নাই ভালো বাড়ির প্রয়োজন নাই গাড়ির প্রয়োজন নাই নাই আমার কাছে যদি কোনো বান্দা প্রিয় হতে চায় তার কলবটা সুন্দর থাকতে হবে ইমানটা মজবুত থাকতে হবে আমলগুলো খালেস হতে হবে ঠিক কিনা এর ছাড়া বেশি কোনো মাওলার কাছে পরিচয় নাই মাওলার কাছে দাম নাই এজন্য আমার মূল কথা এক কথা এরে বান্দা এরে আমার পর্দার অন্তরে আম্মা জানে না গো জিন্দিগিতে নামাজ পড়ো না নামাজ পড়ো না আজকে থেকে নামাজ ধরো ধরবেন তো এ যুবক ভাই এ বৃদ্ধ বাবা আজান হয় মসজিদের মাইক মসজিদের সামনে দিয়ে হাইতে যাও তোমার মনটা কি কবরের কথা ভয় হয় না কবরের কথা কি তোমার ভয় হয় না আহা এই কবরে যে যেতে হবে কোনো মিথ্যা এই জুড়ে বলে উনত্রিশ নম্বর পড়া সৌরাতুর মুলকের মধ্যে আল্লাহ তারা নিজের পরিচয় দরছে তারপরে বলে আল্লাহ দিয়ে খোলা মাউদ আল্লাহ বলে হায়াত সৃষ্টি করার পূর্বে মাউদ সৃষ্টি করছি আরে মানুষ বুঝলানা চিল্লানা না এই দুনিয়া থাকার জায়গা নয় ঠিক কিনা এই যে বাড়ি বানাইছ এই বাড়ি তোমার সঙ্গে যাবে না কারণ কাপড়ের তো কোনো পকেট নাই ঠিক কিনা

আমল করো আমল করো ওই আখরাতের जिंदगी সুন্দর করো এই দুনিয়া থাকার জায়গা নয় এই যে মাটি মিনহা অফিহা ও ফিহা নুঈদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতা নুখরা মাটির উপরে দাঁড়ায়া বাহাদুরী করো মাটির উপরে এর উপর তারে মিথ্যা বলো মাটির উপর তারায় জুলুম করো মাটি বলে আরে আজকে তুই বনি আদম হইছস মাটির তৈরি এ যে মাটির উপর তারায় বাহাদুরী করো আমি তো চাইলে আল্লাহ তো পারে এখনি মতખા অবস্থায় এখনি মিথ্যা বলো অবস্থায় এখনি যে ব্যনামাজি হইছ এখনি তোকে মাটির সাথে পিষাই দিতে ঠিক কিনা আল্লাহ পারে কিনা এজন্য আল্লাহর ভয় আর আল্লাহর রহমতের আশা তাওবার দরজা এখনো খোলা আছে ঠিক কিনা দুনিয়া সাজানোর জন্য যেইভাবে দুনিয়া সাজাইতেছো ঠিক তার থেকে আরো বেশি আখরাত যেন আমরা সুন্দর করতে পারি আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করুক সকলে বলেন আমিন অল্প সময়ের মধ্যে কথা বলা যায় না যা কিছু বললাম আমি যেন আগে সর্বপ্রথম আমল করতে পারি আমার এই অত্র গ্রামবাসী মহল্লাবাসী এলাকাবাসী আল্লাহ সবাই যেন নামাজ হয়ে যায় মা যেন নিশীল হয়ে যায় সকলে চিৎকার মেরে বলেন আমিন